নমস্কার বন্ধু, পিতৃপক্ষ চলাকালীন বাড়ির এই বিশেষ স্থানে প্রদীপ জ্বালানো উচিত বলে মনে করছে শাস্ত্র। প্রতি বছর ভাদ্র মাসের পূর্ণিমা তিথি থেকে শুরু হয় পিতৃপক্ষ, চলে আশ্বিন মাসের অমাবস্যা তিথি পর্যন্ত। এই 15 দিন পালিত হয় পিতৃপক্ষ। এরপর শুরু হয় দেবীপক্ষ বা মাতৃপক্ষ। এই বছর সেপ্টেম্বরের 7 তারিখ থেকে শুরু হয়েছে পিতৃপক্ষ। কথিত আছে, এই সময়কালে পূর্বপুরুষরা তাদের উত্তরপুরুষদের হাত থেকে জলগ্রহণের জন্য মর্তে নেমে আসেন। পূর্বপুরুষেরা যদি কোনো কারণে আমাদের প্রতি ক্ষুণ্ণ হন, তাহলে জীবনে নেমে আসে ঘোর অমঙ্গল। পিতৃদোষের ফলে সমস্ত কাজে বাধার সম্মুখীন হতে হয়, জীবন থেকে সুখ বিলুপ্ত হয়, অর্থ সংকট হয় নিত্যদিনের সঙ্গী, অসুস্থতাও পিছু ছাড়তে চায় না। তাই আজ এই পর্বে জেনে নেব এই পিতৃপক্ষ চলাকালীন বাড়ির কোন স্থানে প্রদীপ জ্বালালে পূর্বপুরুষেরা প্রসন্ন হবেন এবং তাদের আশীর্বাদে গৃহে ও জীবনে লক্ষ্মীশ্রী ও সমৃদ্ধি বজায় থাকবে। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, আর চ্যানেলে নতুন বন্ধু হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তাহলে চলুন মূল ভিডিও শুরু করি। পূর্বপুরুষদের খুশি রাখার জন্য শাস্ত্রে নানা totka র কথা উল্লেখ রয়েছে। বহু বাড়িতেই ভূত চতুর্দশীর সময় পূর্বপুরুষদের উদ্দেশ্যে বাড়ির নানা স্থানে প্রদীপ জ্বালানোর রেওয়াজ রয়েছে। পিতৃপক্ষ চলাকালীনও এই কাজটি করা উচিত বলে মনে করছে শাস্ত্র। যে কোনো প্রদীপ জ্বালানো যেতে পারে, তবে মাটির প্রদীপ হলে ভালো। শাস্ত্র বলছে, বাড়ির কয়েকটি বিশেষ জায়গায় এই সময় প্রদীপ জ্বালানোর ফলে পিতৃপুরুষেরা খুশি হন। বাড়ির কোন কোন জায়গায় প্রদীপ জ্বালাবেন সেটা এবার জেনে নেওয়া যাক। দক্ষিণ দিক, রোজ সন্ধেবেলা বাড়ির দক্ষিণ দিকে প্রদীপ জ্বালাতে পারলে খুব ভালো হয়। সদর দরজা, পিতৃপক্ষ চলাকালীন প্রতিদিন সন্ধ্যাবেলা বাড়ির সদর দরজার সামনে প্রদীপ জ্বালাতে পারেন। পূর্বপুরুষদের ছবির সামনে এই 15 দিন পূর্বপুরুষদের ছবির সামনে অবশ্যই প্রদীপ জ্বালাতে হবে। উত্তর পূর্ব দিক, বাড়ির দক্ষিণ দিনের সঙ্গে সঙ্গে বাড়ির উত্তর পূর্ব কোণেও প্রদীপ জ্বালাতে হবে। অশ্বত্থ গাছ, বাড়িতে অশ্বত্থ গাছ থাকলে সেই অশ্বত্থ গাছের তলায় প্রদীপ জ্বালানো আবশ্যক। বাড়িতে যদি সেই গাছ না থাকে, তবে বাড়ির আশেপাশে কোথাও অশ্বত্থ গাছ থাকলে সেটির তলায় প্রদীপ জ্বালানো যেতে পারে। বন্ধু, আজ এই পর্যন্তই। আবার দেখা হবে আগামী পর্বে। ততদিন ভালো থাকুন, হাসি খুশি থাকুন। ধন্যবাদ।